মাধ্যমিক বাংলা পরীক্ষাতে বঙ্গানুবাদ থাকে, সেখানে চারটে ইংরেজি সেন্টেন্স দেওয়া থাকে যেটাকে তোমাদের বাংলায় অনুবাদ করতে হয়। চারটে লাইনে ঠিকঠাক মানে তোমরা লিখতে পারলে চার পাওয়া যায়। এই প্রশ্নের কোনো অথবাও থাকে না, অর্থাৎ বঙ্গানুবাদ তোমাকে করতেই হবে। আর এই বঙ্গানুবাদ যাতে তোমরা প্রত্যেকে করতে পারো, যাতে প্রত্যেকে সম্পূর্ণ নাম্বার পেতে পারো, যারা ইংরেজিতে দুর্বল তারাও যাতে কিছুটা নাম্বার পেতে পারো, তার স্পেশাল টিপস, ট্রিক্স এবং অবশ্যই সাজেশন আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ পর্ষদ টেস্ট পেপার, এই টেস্ট পেপারে যত সেট বাংলার প্রশ্ন আছে, তাতে যত বঙ্গানুবাদ আছে, সব আজকের ভিডিওতে আমি সমাধান করে দিয়েছি। আরেকটা বিষয়, অতীতে গত লাস্ট পরীক্ষাটা বাদ দিয়ে, অর্থাৎ চব্বিশের মাধ্যমিক বাদ দিয়ে গত তিন চার বছর দেখা গেছে পর্ষদ টেস্ট পেপার থেকে কিন্তু বঙ্গানুবাদ কমন থাকে। আর আমাদের samrat exclusive মাধ্যমিক বাংলা সাজেশন বই থেকেও বঙ্গানুবাদ কমন থাকে। তো সেই বিশ্বাস থেকে বলছি আজকের ভিডিওটা তোমরা দেখো, অনেকটা উপকৃত হবে। তবে একটা বিষয়, বঙ্গানুবাদ কমন পাবোই, ইংরেজিতে আনসিন কমন পাবোই, এই ভাবনা কিন্তু অমূলক। ইংরেজিতে আনসিনও যেমন কমন পাওয়া যায় না, বঙ্গানুবাদও কমন পাওয়া যায় না। আমাদের বই থেকে বা টেস্ট পেপার থেকে কমন আসে, এটা একটা তোমাদের সৌভাগ্যের ব্যাপার যদি কমন পাও। যদি না পাও তাতেও যাতে লিখতে পারো তার টিপস বলে দেবো। তারা একটু হলেও ইংরেজিতে আর কি সবল, দুর্বল নও, তোমরা ইজিলি বঙ্গানুবাদ করতে পারবে। বাজার চলতি অন্যান্য প্রকাশনীর টেস্ট পেপারগুলোতে দেখবে কঠিন কঠিন বড় বড় বঙ্গানুবাদ দেওয়া, মাধ্যমিকে কিন্তু ওই রকম বঙ্গানুবাদ আসে না। চারটে সেন্টেন্স দেবে, অর্থাৎ চারটে লাইন, সেই চারটে বাক্যকে বাংলায় ঠিকঠাক ভাবে লিখতে পারলেই তোমরা চার পাবে। আরো এখানে সুবিধে যেটা, তোমাদের চলিত গদ্যে ভাবানুবাদ করতে হবে, অর্থাৎ গ্রামার মেনে যা লেখা সেই রকম অনুবাদ নয়, তুমি পড়ে যেটা বুঝলে সেটাকেও ছোট ছোট বাক্যে ভেঙে ভেঙে লিখলেও কিন্তু সম্পূর্ণ নাম্বার তোমাদের দেওয়া হবে। যেমন একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি কোনটাকে ভাবানুবাদ বলে। এই যে ধরো বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠাতে একটা বঙ্গানুবাদ আছে, our life is short. Our মানে আমাদের, লাইফ মানে জীবন, ইজ মানে হয়, শর্ট মানে সংক্ষিপ্ত বা ছোট। তুমি লিখলে আমাদের জীবন হয় ছোট, এমন কথা কি আমি বলি? আমরা বলি, আমরা কি বলি? আমাদের জীবন সংক্ষিপ্ত। তাই এটা হুবহু যা আছে তার বাংলা অনুবাদ করলে চলবে না। ওই বাংলা ভাষা বিজ্ঞান প্রবন্ধে ছিল না, when nitrogen burn in air, সেই একটা অনুবাদ বোঝানো হয়েছিল, ঠিক ওই রকম তোমরা পড়বার পর সঠিক অনুবাদ করার চেষ্টা করবে এবং সেটাকে সুন্দর বাংলাতে লিখতে হবে, সাধু ভাষায় নয়, চলিত গদ্যে লিখতে হবে এবং ঝরঝরে বাংলাতে সুন্দরভাবে যদি তোমরা লিখতে পারো সম্পূর্ণ নাম্বার পাবে। যারা ইংরেজিতে একটু দুর্বল তারা কিভাবে লিখবে সেটাও বলবো ভিডিওর শেষে। তার আগে আবদার অনুরোধ, ভিডিওটা লাইক করে দাও। তোমরা প্রত্যেকে samrat exclusive পরিবারকে ভালোবাসো, আমাদের ভিডিও দেখো, সব ঠিক আছে, কিন্তু লাইক করতে ভুলে যাও। তাই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর বন্ধুদের শেয়ার করে দিও। তুমি কি জানো এই যে পর্ষদ টেস্ট পেপারে একটা মানে দশ বারোটা ভিডিও নাই, এই টেস্ট পেপারে যত এসএকিউ আছে একটা ভিডিওতে আমি সলভ করে দিয়েছি।
এই টেস্ট পেপারে যত ব্যাকরণ আছে আর একটা ভিডিওতে সলভ করে দিয়েছি, যারা দেখোনি প্লেলিস্টে যাও, ভিডিওগুলো পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও। এখন দেখে নাও বঙ্গানুবাদ।
পর্ষদ টেস্ট পেপারের তিন নাম্বার পৃষ্ঠা, এগারো নাম্বার পৃষ্ঠা, সতেরো নাম্বার পৃষ্ঠা, ছাব্বিশ নাম্বার পৃষ্ঠা, এতগুলো জায়গাতে এই বঙ্গানুবাদটি রয়েছে, যেটা আসন্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমি যেহেতু ইংরাজি শিক্ষক নই, আমার উচ্চারণে ত্রুটি হতে পারে, বরঞ্চ হতে পারে না, হওয়াটা স্বাভাবিক। আমি তবুও তোমাদের এটা দেখানোর চেষ্টা করছি। Student life is the stage of preparation for future. তাহলে আমরা কি লিখতে পারি এটার বঙ্গানুবাদে? ছাত্র জীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব। এটা জীবনকে এটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। দেখো ইংরেজিতে লেখা আছে it is the most important period of life. তারপর কি আছে? A student is young today but he will be a man tomorrow. A student একজন ছাত্র, is young today হয় যুবক আজকে, মানে তোমরা এটাকে বাংলায় লিখবে আজ যে ছাত্রটি যুবক বা তরুণ, he will be a man tomorrow, সে আগামীকাল হয়ে উঠবে একজন মানুষ বা বলিষ্ঠ নাগরিক। এটাও তোমরা লিখতে পারো। He has different duties, তার বিবিধ দায়িত্ব আছে। ডিউটি মানে কর্তব্য বা দায়িত্ব, তার বিভিন্ন ধরনের দায়িত্ব কর্তব্য আছে। এটাই হচ্ছে তোমাদের বঙ্গানুবাদ। এই রকম ছোট্ট সহজ দেওয়া হবে। তারপর যেটা আমরা দেখব, এটা দু হাজার ষোলো সালে প্রকাশিত মডেল কোশ্চেন, আর পর্ষদ টেস্ট পেপারের ছয় আর বাহান্ন নাম্বার পৃষ্ঠাতে আছে। আ রিয়েল ফ্রেন্ড মানে একজন প্রকৃত বন্ধু, is who সে মানে যে, remains true to us as long as he lives, তার মানে সে সারা জীবন আমাদের কাছে সৎ থাকে, যতদিন পর্যন্ত সে বাঁচে প্রকৃত বন্ধুরা আমাদের কাছে সৎ থেকে যায়, মানে একদম সৎ সত্যবাদী থেকে যায়। He will share our sorrows as well our joys, সে আমাদের আনন্দের পাশাপাশি দুঃখ ভাগ করে নেবে। He will stand by us in our hard times and always ready to help us. He will stand by us in our hard times, সে আমাদের কঠিন মুহূর্তে পাশে দাঁড়াবে এবং এই যে বলা হয়েছে and always ready to help us, এবং সবসময় আমাদের সাহায্য করতে প্রস্তুত থাকবে। তারপরেরটা দেখে নিই। এবারের বঙ্গানুবাদটিও কিন্তু টেস্ট পেপারের প্রচুর জায়গায় রয়েছে, নয় পৃষ্ঠা, সাঁইত্রিশ, চল্লিশ, পঞ্চান্ন।
Our life is short, আমাদের জীবন অত্যন্ত সংক্ষিপ্ত। But we shall have to know many things, কিন্তু আমাদের অনেক কিছু জানতে হবে বা অনেক কিছু করতে হবে। Human life is nothing but a collection of moments, মানব জীবন কয়েকটি মুহূর্তের সমষ্টি বা সমাহার ছাড়া আর কিছুই নয়। So we must not spend a single moment in vain, সুতরাং একটি মুহূর্ত আমরা অনর্থক ব্যয় বা খরচ করব না। To waste time is to shorten life, সময়ের অপচয় হলো জীবনকে সংক্ষিপ্ত করা, জীবনের অপচয়। Time and tide wait for none, সময় আর ঢেউ বা জোয়ারের ঢেউ বা জোয়ার কখনো কারো জন্য অপেক্ষা করে না। এটা এইভাবে তোমরা লিখবে, যে দেখিয়ে দিলাম। চোদ্দো নাম্বার পৃষ্ঠায় যেটা দেখতে পাচ্ছ, তোমরা বইয়ে দেখে নিও, এটার বাংলাটা আমি বলে দিচ্ছি। ক্রুশো একজনের নাম, হাঁটু গেড়ে বা আর কি ওই হাঁটু গেড়ে বসে না অনেকে, হাঁটু গেড়ে ঈশ্বরের কাছে সাহায্যের জন্য, মানে নতজানু হয়ে ঈশ্বরের কাছে সাহায্যের জন্য প্রার্থনা করলেন। বা তুমি এই লাইনটা এভাবেও লিখতে পারো, ক্রুশো হাঁটু গেড়ে বা নতজানু হয়ে ঈশ্বরের কাছে সাহায্য চাইলেন বা সাহায্য প্রার্থনা করলেন। হঠাৎ করে বা উত্তাল বাতাস উপকূল দিয়ে বয়ে গেল এবং সে মহা আনন্দে দেখতে পেল আরেকটি স্রোত তাকে দ্বীপে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। কয়েক ঘন্টার মধ্যে সে বা তিনি উপকূলে পৌঁছলেন, মানে বা সে উপকূলে পৌঁছলো। তাকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য তিনি ঈশ্বরকে ধন্যবাদ জানালেন। এটা এইভাবে তোমরা লিখতে পারো। তারপরেরটা মাধ্যমিকে কুড়িতে এসে গেছে, পেজ কুড়ি পেজ উনপঞ্চাশ দুটো জায়গাতে আছে। Home is the first school, এই যে লাইনটা, এর মানে গৃহই প্রথম বিদ্যালয়। Where the child learns his first lesson, শিশুরা যেখানে তাদের প্রাথমিক শিক্ষা লাভ করে। He sees, hears and bring to learn at home, সে গৃহেই দেখে শোনে এবং ব্রিং টু লার্ন এবং শিখতে শুরু করে অ্যাট হোম, মানে সে গৃহেই এটা করে। In a good home honest and healthy man are made, একটা ভালো গৃহে বা একটা সুগৃহে আর কি মানুষ সৎ আর স্বাস্থ্যবান মানুষ গড়ে ওঠে বা মানুষ সৎ বা স্বাস্থ্যবান হয়ে ওঠে। Bad influence at home spoil a child, গৃহের কুপ্রভাব একটা শিশুকে নষ্ট করে বা একটা শিশুকে ধ্বংস করে। এটা এইভাবে লিখলে হবে। তারপর একটা পেজ নাম্বার তেইশে আছে, a teacher are regarded as the backbone of society. এটা মাধ্যমিক আঠারোতেও এসেছিল, এটার সঠিক অনুবাদ হবে শিক্ষকদের সমাজের মেরুদণ্ড হিসেবে গণ্য করা হয়।
তারা, এখানে মনে রাখবে তারা বানানে চন্দ্রবিন্দু দেবে। বিখ্যাত ব্যক্তি বা সম্মাননীয় ব্যক্তিদের ক্ষেত্রে তারা ব্যবহার করতে গেলে তারাতে তয় চন্দ্রবিন্দু দিতে হয়, বা তার এটা লেখার ক্ষেত্রে। তারা দেশের ভবিষ্যৎ নাগরিকদের গড়ে তোলেন, তারা ছাত্রছাত্রীদের সন্তানের মতো স্নেহ করেন। শিক্ষকেরা সর্বদাই আমাদের ভালো এবং মহৎ হতে উৎসাহিত অনুপ্রাণিত করেন। পরেরটায় চলে যাব, পেজ উনত্রিশ তেতাল্লিশে আছে, এটাও কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যেগুলো গুরুত্বপূর্ণ আমি বলে দিচ্ছি, সবই গুরুত্বপূর্ণ, তবে এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে। Man is the maker of future, মানুষ নিজের ভাগ্যের স্রষ্টা। ফিউচার মানে ভবিষ্যৎ, বা এক্ষেত্রে তুমি ভাগ্য লিখতে পারো, তুমি লিখতে পারো মানুষ নিজের ভবিষ্যতের স্রষ্টা, এটাও হতে পারে। তারপর তোমরা ইংরেজিটা স্ক্রিনে দেখে নাও, আমি আর পড়ছি না যেহেতু আমার উচ্চারণে জড়তা আছে ইংরেজিতে, তোমরা জানো। এটার বাংলা হচ্ছে মানুষ নিজের ভাগ্যের স্রষ্টা বা ভবিষ্যতের স্রষ্টা। পরিশ্রমকে ভয় পেলে আমরা জীবনে উন্নতি করতে পারবো না। কেউ কেউ মনে করেন জীবনের সফলতা ভাগ্য বা সুযোগের উপর নির্ভরশীল, এটা সম্পূর্ণ অসত্য। Nothing can be farther from truth, এটা একটা ইডিয়মস বা প্রবাদ বাক্য, বাগধারা। এটা সঠিক বাংলা মানে হচ্ছে এটা সম্পূর্ণ অসত্য। চলে যাব পেজ নাম্বার একত্রিশে। স্টুডেন্টস have their duties, এই যে বঙ্গানুবাদটা দেওয়া হয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছ, বইয়ের একত্রিশ পৃষ্ঠাতেও দেখতে পাবে এটার সঠিক অনুবাদ। ছাত্রদের নিজস্ব কর্তব্য আছে, তারা নিজের প্রতি, তাদের পিতামাতা, আত্মীয় স্বজনের প্রতি, দেশের প্রতি এবং সর্বোপরি মানবতার প্রতি কর্তব্য রয়েছে তাদের। ছাত্র জীবন হলো জীবনের প্রস্তুতির সময়, তাই একজন ছাত্রের উচিত তার সুস্বাস্থ্য গড়ে তোলা, সু অভ্যাস গড়ে তোলা এবং সু আচরণ পালন করা। পরেরটা পেজ নাম্বার চৌত্রিশ, মাধ্যমিকে একবার এসে গেছে উনিশে। ওয়ান ডে আ ফক্স, এই যে যেটা রয়েছে এটার সঠিক বাংলা অনুবাদ। একদিন এক শিয়াল, তোমরা দেখবে এটা যদি তুমি গুগল ট্রান্সলেটারে দাও তাহলে দেখাবে দ্রক্ষা ক্ষেত, দ্রক্ষা মানেই আঙুর, আঙুরের ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল। সে দেখলো একটি আঙুর লতা থেকে থোকা থোকা আঙুর ঝুলছে। সে লাফ দিয়েও তাদের নাগালে পেল না, কারণ আঙুল আঙুরগুলি তার নাগালের বাইরে ছিল। এই হচ্ছে এবার ছেচল্লিশ নম্বরের বঙ্গানুবাদ, ছেচল্লিশ নম্বর পেজের। এটার সঠিক অনুবাদ কি হবে দেখে নাও। মানুষ নিজের ভাগ্যের নিয়ন্তা, যদি সে তার সময়ের সুষম বন্টন করে তার কর্তব্য যথাযথ পালন করে তবে সে অবশ্যই জীবনে এগিয়ে যাবে এবং উন্নতি সাধন করতে পারবে। এর অন্যথা হলে তাকে অনুতাপ করতে হবে। অথচ তখন সময় পেরিয়ে যাবে, দিনে দিনে সে এক বিষাদময় পরিণতির দিকে এগিয়ে যাবে। সময়ের অপচয় করা আত্মহত্যার সমতুল্য। এই হচ্ছে এটা। আর তোমাদের জন্য লাস্ট, আমাদের বইয়ে যতগুলো বঙ্গানুবাদ আছে সব করিয়ে দিয়েছি। একটা খুব গুরুত্বপূর্ণ যেটা টেস্ট পেপারে পাইনি এটাতে, সেটা একটু তোমাদের করিয়ে দিচ্ছি। Education has no end, শিক্ষার কোনো শেষ নেই। So you should keep up your reading, সুতরাং ইউ মানে তোমার, শুড মানে উচিত, কিপ আপ চালিয়ে যাওয়া, your reading তোমার পঠন পাঠন পড়াশুনো চালিয়ে যাওয়া উচিত। মেনি ইয়ং মেন, প্রচুর, মেন হচ্ছে ম্যানের প্লুরাল, মেনি ইয়ং ম্যান প্রচুর যুবক মানুষ, এরম তো হয় না বঙ্গানুবাদে লিখবে প্রচুর যুবকেরা ক্লোজ their books when, তাদের বই বন্ধ করে দেয়। এখানে বই বন্ধ না, ক্লোজ দেয়ার বুক মানে পড়াশোনা ত্যাগ করে। হোয়েন যখন, they have taken their degrees যখন তারা তাদের ডিগ্রি অর্জন করে, শিক্ষাগত ডিগ্রি অর্জন করে, তখন তারা পড়াশুনো ছেড়ে দেয়। অ্যান্ড লার্ন নো মোর, এবং আর পড়াশুনো করে না। দেয়ারফোর ফলত, দে ভেরি সুন তারা খুব তাড়াতাড়ি, have forget ভুলে যায়, অল they ever learned এতদিন পর্যন্ত তারা যা যা পড়েছে সব কিছু। তাই এই যে আমি লিখে দিয়েছি শিক্ষার কোনো শেষ নেই, সুতরাং আমাদের পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত। অনেক যুবকই ডিগ্রি অর্জন করা করে বইপত্রের পাঠ চুকিয়ে দেয় এবং পড়াশোনা ছেড়ে দেয়। কাজেই তারা এতদিন যা, এখানে লিখবে যা যা শিখেছিল সেই সমস্ত কিছুই অতি দ্রুত ভুলে যায়।
তাহলে বন্ধুরা বুঝে গেলে বঙ্গানুবাদ কেমন ভাবে কি করতে হয়। চলিত গদ্যে ভাবানুবাদ করতে হবে। এখানে গ্রামার মেনে করাটা অবশ্যই ভালো, যদি কোনো কারণে সামান্য ত্রুটি বিচ্যুতি হয় তাতেও পুরো নাম্বার দেবে। এইবার আসি, ধরো তোমার কমন, তুমি কমন পেলে না বা তুমি কিছু বুঝতে পারছো না, কি করবে? বারবার বারবার পড়ো। আরেকটা সমস্যা হতে পারে, ধরো তুমি বুঝতে পারছো কিন্তু দুই একটা শব্দের মানে জানো না, সেক্ষেত্রে কি করবে? দুটোই বলে দিচ্ছি। আমি বইয়ের তিন নাম্বার পৃষ্ঠাতে চলে যাচ্ছি, একটা পড়ে বোঝাচ্ছি। Student life is the stage of preparation for future. তুমি ধরো একটা শব্দের মানে পাচ্ছ না, স্টুডেন্ট লাইফ মানে ছাত্র জীবন, প্রিপারেশন মানে পরীক্ষার প্রিপারেশন, প্রস্তুতি, বুঝতে পারলাম, ফিউচার মানে ভবিষ্যৎ, এটাও বুঝতে পারলাম, কিন্তু স্টেজ মানেটা কি জানি না। বোঝার চেষ্টা করো এই লাইনটা বারবার পড়ে একটা মানে কি আসছে। ছাত্র জীবন, প্রিপারেশন মানে প্রস্তুতি ভবিষ্যতের, তাহলে এটুকুই লিখে দাও, ছাত্র জীবন ভবিষ্যতের প্রস্তুতি। মানে যে মানেটা জানো না, যে ওয়ার্ডের মানেটা জানো না, সেটাকে উহ্য রেখেই ভেবে নাও কি হলে লাইনটা ক্লিয়ার হচ্ছে, সেই রকম একটা লিখে দাও। এটা হচ্ছে প্রথম টিপস। আর দ্বিতীয়, যারা কিচ্ছু বুঝতে পারছো না, ধরো তুমি বারবার পড়লে student life is the stage of preparation for future, student life, student life, student life, আবার দেখো শেষের দিকে আছে student is young today, student is young today, তার মানে বুঝতে পারলে স্টুডেন্ট নিয়ে এটা একটা বঙ্গানুবাদ এসছে। বা পরের সেটে যাই, তোমরা পড়লে a real friend is who, a real friend, তুমি বুঝতে পারলে এটা বন্ধুত্ব নিয়ে কিছু একটা দিয়েছে, বা তারপরেরটায় গেলে our life is short, our life is short, life মানে জীবন, জীবনটা সংক্ষিপ্ত, এটা নিয়ে কিছু দিয়েছে। মানে তোমরা বারবার পড়ে কি বিষয় নিয়ে দিয়েছে, এটা নিউজ পেপার নিয়ে, টিচার নিয়ে, স্কুল নিয়ে, ছাত্র নিয়ে, কি না কোনো গল্প, কি বিষয় নিয়ে বঙ্গানুবাদ দেওয়া হয়েছে সেটা বোঝার চেষ্টা করো। যা পারো একটু হলেও লিখে দাও, তাতেও কিছুটা নাম্বার কিন্তু আসবে। যারা একেবারে দুর্বল এটা তাদের বলছি, কিছুটা হলেও লিখবে, কারণ এই প্রশ্নের কোনো অল্টারনেটিভ নেই, মানে আর অর নেই, একটা বঙ্গানুবাদ থাকবে সেটাই করতে হবে। তাই এটাকে খুব ভালোভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে। আর তোমরা যদি বলো এই রকম ভাবেই সংলাপ, প্রতিবেদন, রচনা নিয়ে আলোচনা করলে কেমন হয় সেটা আমাকে লিখে জানাও, আর কি আমাকে বলো, বলবে কিভাবে কমেন্টে, কমেন্টে লিখে জানাও। তোমাদের আরেকটা জিনিস, তোমাদের বাংলার কি কি কোন কোন বিষয়, কোন কোন জায়গাতে কি কি টপিকে এখনো সমস্যা আছে আমাকে দ্রুত কমেন্ট করো, কারণ পরীক্ষার আর বেশি দিন নেই। তোমরা কমেন্ট করবে, সেই বিষয় নিয়ে আমাকে একটু অ্যানালাইসিস করতে হবে, ভিডিও বানাতে হবে, পোস্ট করতে হবে, সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তাই দ্রুত কমেন্ট করো, তোমাদের সমস্যার কথা আমাকে জানাও, আশা করি আমি সমাধান করে দিতে পারবো। তাহলে ভালো থেকো, আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।